আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গোপালগঞ্জের গণহত্যার ব্যাপারগুলো ধামাচাপা দেওয়ার জন্য মাইলস্টোন কলেজের এই ট্র্যাজেডি নাকি কাকতালীয়ভাবে হঠাৎ করে এই দুর্ঘটনা ঘটে গিয়েছে? মাইলস্টোন কলেজের এই দুর্ঘটনা ঘটার পর কিন্তু গোপালগঞ্জের গণহত্যা এবং গণগ্রেপ্তারের বিষয়টি একেবারে মানুষের আলোচনার বাহিরে চলে যায়। এখন টক অফ the country হচ্ছে মাইলস্টোন কলেজের দুর্ঘটনা এবং লাশের সংখ্যার বিষয়টি। এখন কি এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য বাংলাদেশে আরেকটি বড় কোনো অঘটন ঘটতে যাচ্ছে? গতকালকে কিন্তু মিরপুরের শেওড়াপাড়ায় বিশাল একটি ভবনে আগুন লেগেছিল, কিন্তু সেই বিষয়টি মিডিয়াতে এবং ফেসবুকে বিভিন্ন জায়গায় আলোড়ন সৃষ্টি করতে পারেনি। তবুও কিন্তু টক অফ the country ছিল মাইলস্টোন কলেজের ব্যাপারটি এবং লাশের সংখ্যার ব্যাপারটি। এখন এই বিষয়টা থেকে মানুষের মোট এবং মাইন্ড অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য দেশে কি আরেকটি বড় ধরনের ঘটনা ঘটাতে চাচ্ছে এই সরকার? গতকালকে আরেকটি ঘটনা ঘটেছে, এনসিপি এবং বিএনপি বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে গিয়ে মশাল মিছিল করেছে। ওই ব্যাপারটা তো ফোকাস নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেখানেও কিন্তু জনগণ ফোকাস নেয়নি। মাইলস্টোন কলেজের ব্যাপারটাতে এখনো ফোকাস রয়েছে এবং লাশের সংখ্যার হিসাব কিন্তু জনগণ এখনো পায়নি, ছাত্ররা এখনো পায়নি। এতগুলো ঘটনা ঘটে গিয়েছে এই বারো ঘন্টা পনেরো ঘন্টার মধ্যে, তবুও জনগণ কিন্তু মাইন্ড মাইলস্টোন কলেজের লাশের সংখ্যার প্রতি। তাই আরো কি কোনো বড় ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে বাংলাদেশে তিন চার দিনের মধ্যে, যে সম্পূর্ণরূপে বাংলাদেশের মানুষ ওই ব্যাপারটাতে ডাইভার্ট হয়ে যাবে এবং মাইলস্টোন কলেজের ব্যাপার নিয়ে আর আলোচনা করবে না? হলেও হতে পারে। বিগত দশ মাস ধরে আমরা এটাই দেখে আসছি, কোনো একটা বিষয়ে যখন জনগণ খেপে যায়, সরকারের উপর চাপ আসে, সরকার তখন আরেকটি ঘটনা ঘটিয়ে ফেলে এবং জনগণকে ওই দিকে মন ডাইভার্ট করে ফেলে, কারণ যাতে ওই বিষয়টা নিয়ে আলোচনা না হয়। এটাও একটা রাজনৈতিক খেলা। হয়তোবা দু একদিনের মধ্যে আমরা বাংলাদেশে বড় একটি ঘটনা ঘটতে পারে, সেটার জন্য এই সরকার দায়ী থাকবে, আপনারা লিখে রাখুন। এবং এই সরকার ভিতর থেকে ইন্ধন দিবে, হয়তো রাজনৈতিক গ্রুপিং এর মারামারির একটা ঘটনা ঘটবে, হয়তো অন্যান্য একটা ট্র্যাজেডির ঘটনা ঘটবে, যে কোনো একটা ঘটনা ঘটিয়ে বাংলাদেশের সকল মানুষকে ওইদিকে মাইন্ডটা ডাইভার্ট করে দিবে। তাই কোনো একটা যদি ঘটনা ঘটে আপনার এটা অবাক হওয়ার কিছু নেই, আর ওটা নিয়ে বেশি মাতামাতিরও কিছু নেই, কারণ এই সরকার পূর্ব পরিকল্পিতভাবে ওই ঘটনাগুলো ঘটাবে, রাজনৈতিক ঘটনাগুলো জনগণের সামনে নিয়ে আসবে, যাতে জনগণ ওটা নিয়ে বিজি থেকে ওটা নিয়ে মাতামাতি করে, অন্য আগের পিছের ঘটনা সকল কিছু ভুলে যায় এবং সরকার নিয়ে সমালোচনা যাতে না করে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।